কিছু কিছু খাবার আছে যেগুলা আপনি 2 দিন খেলেই কিন্তু বিরক্ত ধরে যায়। ধরেন মুরগি, পোলাও, রোস্ট এই ধরনের খাবারগুলা কিন্তু খেলে বিরক্ত ধরে যায়, ধরেন গরুর মাংস। তো ঈদে কিন্তু এগুলা খেতে খেতে একদম মুখটা মানে কেমন যেন হয়ে গেছে, মনে হলো যে একটু ভর্তা কিছু একটা করব। তো ফ্রিজ খুলে দেখলাম যে ধনিয়া পাতা আছে, আর কোনো কিছুই নেই। ধনিয়া পাতাগুলা বের করে নিলাম, আর এখানে কয়েকটা রসুন, পেঁয়াজ সবগুলা ভালোভাবে ধুয়ে এবার হচ্ছে তেলে ভেজে নিব আমি। তো এই ভর্তাটা এত জনপ্রিয়, এত জনপ্রিয় আমি দেখেছি সবাই অনেক পছন্দ করেছে আর প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে এই ভিডিওটা। তো মনে হলো যে এই ভর্তাটা করে দেখি কীরকম টেস্ট, সত্যি এত বেশি মজার ছিল। তো এখন এটা যখন আমি বানাচ্ছিলাম তখন আমার মুখ দিয়ে মানে কি বলবো পানি চলে আসতেছিল, এত বেশি মজার ছিল। তো তারপরে হচ্ছে যে আমি এগুলা সবগুলা ভেজে নিব। তো কিছু খাবার আছে আবার যেগুলা আপনি খাবেন সবসময় বিরক্ত ধরবে না, ধরেন মাছ, তার ভিতরে ধরেন সবজি আর ভর্তা, এই ধরনের খাবার কিন্তু আমরা সব সময় খাই কিন্তু বিরক্ত ধরে না। ভালো কিছু খেলেই ধরেন 2 দিন আপনি ভালো কিছু খেলেন, তখন কিন্তু এটা বিরক্ত ধরে যায়, ওটা কিন্তু আর খেতে ইচ্ছা করে না। তো আজকে কিন্তু এরকমই একটা আমার কথাটা মনে পড়লো যে আসলে ভালো কিছু আসলে সবসময় খেলেই হয় না, ভালো কিছু সবসময় খেতে ইচ্ছাও করে না মানুষের। হঠাৎ করে খাবেন সেটাই ভালো, কিন্তু সবসময় রেগুলার হয়ে গেলে ওইটা আর খেতে ইচ্ছা করে না। তারপর আমি শর্টকাটের জন্য একদম ব্লেন্ডার করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এটা পাটায় বেটে নিতে পারেন কাজটি। আর এখন হচ্ছে কাঁচামরিচ দিয়েছি এখানে, কাঁচামরিচ আমি আগেই দিইনি, একসঙ্গে দিয়ে ব্লেন্ডার করে নিতে পারতাম, কিন্তু ওইভাবে আসলে ভালো লাগে না খেতে। মরিচটা হাত দিয়ে তারপরে চটকিয়ে নেব, একটু মেখে নেব। তো এইভাবে করে করলে হাতে মাখালে কিন্তু ভর্তাটা বেশি স্বাদ পাওয়া যায়। মরিচগুলা ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে মরিচগুলো আমি উঠিয়ে নেব। তো মরিচগুলা উঠানো হয়ে গেলে আরও কিছুক্ষণ এগুলা ভেজে নিতে হবে। তো এইভাবে যদি ভর্তাটা করেন, বিশ্বাস করেন এত বেশি মজার হয়। এবার হচ্ছে আমি এগুলাকে উঠিয়ে নিয়েছি, এখন একটু লবণ দিয়ে দিব স্বাদ মতো। তারপরে মরিচগুলো হাত দিয়ে এভাবে করে একদম ডলে ডলে নিব। তো গরম ছিল, গরম অবস্থায় আমি মাখাচ্ছি, আপনারা কিন্তু ঠান্ডা করে তারপর মাখাবেন। ওই যে বললাম যে আমি কখন গরম ভাত নিব, গরম ভাতের সঙ্গে এটা মাখিয়ে খাবো, তো সেজন্য একটু তাড়াহুড়া করতেছি। আর ভর্তা হলে একটু আমি ভাত বেশিই খাই, আমার অনেক অনেক ভালো লাগে। মানে ভর্তা মাখাচ্ছি আর আমার মুখ দিয়ে মানে পানি চলে আসতেছে, এত বেশি এটা লোভনীয়। মাখানো হয়ে গেলে গরম গরম ভাতের সঙ্গে আমি সাথে সাথে খেয়ে নিয়েছি। এতদিন আমি যে এই কয়দিন মানে ভালো খেয়েছি, মুরগি পোলাও রোস্ট, কিন্তু বিশ্বাস করেন মনে হচ্ছিল না ভাত খেয়ে শান্তি পেয়েছি আমি। তো আজকেই মনে হয় পেট ভরে ভাত খেলাম। কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে করে আপনাকে ধন্যবাদ দিতে পারি।